জি আলহামদুলিল্লাহ, আজকে জেলা প্রশাসকের এখানে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজটা সম্পন্ন হলো। আল্লাহ শুকরিয়া যে শরীয়তপুর তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নমিনি হিসাবে আমরা যে এখানে মনোনয়নপত্র সাবমিট করেছিলাম তা সম্পূর্ণভাবে এখানে ঘোষণা করা, বৈধ ঘোষণা করা হয়েছে। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিষয়টি সেটা এখনও তো সিরিয়াসলি শুরু হয়নি। যখন নির্বাচনী কার্যক্রম পূর্ণমাত্রায় শুরু হবে তখন পরিলক্ষিত হবে বেশিরভাগ। আর এভাবে নির্বাচনী আচরণবিধি মেনে এখন যতক্ষণ পর্যন্ত না প্রকাশ্যে নির্বাচনী প্রচারণা শুরু হয় ততক্ষণ পর্যন্ত যতটুকু বিধিমালা মেনে চলার ব্যাপারে বলা হয়েছে সেটা মানা হচ্ছে কিনা সেটা দেখবার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। তারা আশা করি সেটা দেখবেন। আর আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছি, আমরা তো সকল দলের পক্ষ থেকেই ভালো কথা বলা হয়, আমরা আশা করি সে ভালো কথাগুলো আমরা সকলেই ময়দানে বাস্তবায়ন করব এবং আমাদের মাধ্যমে জনগণ ভালো কিছু উপহার পাবে ইনশাআল্লাহ। আসলে আমাদের অনেকে গোলায় ফেলান এই জিনিসটা যে আমাদের এলাকায় চেয়ারম্যান মেম্বারদের কাজটা যা, আর যারা পার্লামেন্ট মেম্বার হবেন তাদের কাজটা ভিন্ন। তো এই দুটাকে এক জায়গায় করে ফেলে। চেয়ারম্যান মেম্বারদের কাজ এলাকার স্থানীয় সরকার হিসাবে তাদের উন্নয়ন, ডেভেলপমেন্ট, অন্যান্য বিষয়ে কিছু স্থানীয় কাজ থাকে, সেটা তারা করবেন। আর পার্লামেন্ট সদস্য যারা, তাদের কাজ মূলত হলো এই কাজগুলোকে সমন্বয় করা, দেখভাল করা, বাজেট পাশ করা এবং আইন পাশ করা, সেসব বিষয়ে তারা ভূমিকাটা রাখবেন। শরীয়তপুর তিন এলাকা আপনারা অনেকেই জানেন রাস্তাঘাট সাংঘাতিক ভঙ্গুর অবস্থায় আছে। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভালো কোনো মানে নেই এবং হাসপাতালগুলোতে চিকিৎসা অব্যবস্থা চলছে, বাজার ব্যবস্থাপনা অনেকটা ভেঙে পড়েছে। এইসব ব্যবস্থা উন্নয়নের ব্যাপারে স্থানীয় সরকারে যারা থাকবেন এবং স্থানীয় প্রশাসনে যারা থাকবেন তাদের সাথে মিলে আমরা সমন্বয়ের কাজটা করবো এবং ইনশাআল্লাহ সব কিছু উন্নয়ন করার আমাদের পরিকল্পনা রয়েছে।